নমস্কার, স্বাগত জানাই Diganto Barta ইউটিউব চ্যানেলে। শুরু করছি আজকের হেডলাইন্স। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, দগ্ধ এক ব্যবসায়ী, এলাকায় চাঞ্চল্য। আবারও বাড়ছে করোনা আতঙ্ক, দেশজুড়ে কোভিড আক্রান্তের সংখ্যা হাজার ছাড়ালো, রাজ্যেও মিলল নতুন সংক্রমণ। ভারত Pakistan উত্তেজনার আবহে এবার বিশেষ নিরাপত্তায় মোড়া হচ্ছে বিশ্বের সপ্তম আশ্চর্য Tajmohhol. বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি আর সমুদ্রে জারি হল মৎস্যজীবীদের জন্য সতর্কতা। পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার পর Operation Sindur এ Pakistan কে কিভাবে নাস্তানাবুদ করল ভারতীয় সেনা? এইভাবে কেন্দ্রীয় সরকার সংসদে বিবৃতি দেবার জন্য বিশেষ অধিবেশন ডাকার ভাবনায়। আসুন শুরু করি বিস্তারিত খবর। একাধিক রান্নার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে কেঁপে উঠল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ। আগুনে দগ্ধ হয়েছেন এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে কালিয়াগঞ্জ পুরসভার সেট কলোনি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরণের সময় বাড়ির মধ্যেই একাই ছিলেন নিতাই মাহান্ত নামে ওই ব্যবসায়ী। হঠাৎ বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। মুহূর্তে আগুন ধরে যায় ওই বাড়িতে। এরপর একের পর এক সিলিন্ডার বিস্ফোরণে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। স্থানীয়রা দ্রুত মহিলাদের, শিশুদের সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকলের পাঁচটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলে দীর্ঘক্ষণ। দগ্ধ নিতাই মহান্তকে প্রথমে কালিয়াগঞ্জ হাসপাতাল, পরে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ও দমকল সূত্রে জানা গিয়েছে, ওই বাড়িতে প্রায় দশটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। প্রশ্ন উঠছে, একটি গৃহস্থ বাড়িতে এত সিলিন্ডার কিভাবে রাখা হলো? বেআইনি সিলিন্ডার ব্যবসার অভিযোগ উঠছে। তদন্ত শুরু করেছে পুলিশ। কালিয়াগঞ্জের বিস্ফোরণ কাণ্ডে নড়েচড়ে বসেছে প্রশাসন। বিস্তারিত নজর পুলিশের। এবার আসি আজকের করোনা আপডেট নিয়ে। সংক্রমণ কমেছিল, কিন্তু আবারও চোখ রাঙাচ্ছে করোনা। দেশ জুড়ে অ্যাক্টিভ করোনা আক্রান্তের সংখ্যা হাজারের গণ্ডি পেরিয়ে গেল সোমবার। কেন্দ্রের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে মোট এক হাজার নয় জন অ্যাক্টিভ করোনা রোগী রয়েছেন। শুধু রবিবারেই নতুন করে দুশো সাতান্ন জন কোভিডে আক্রান্ত হয়েছেন। সবচেয়ে উদ্বেগজনক খবর এসেছে বেঙ্গালুরু, মহারাষ্ট্র থেকে। বেঙ্গালুরুতে কোভিডে আক্রান্ত এক বৃদ্ধের মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। মহারাষ্ট্রে একদিনে আক্রান্ত হয়েছেন তেতাল্লিশ জন। এদিকে পশ্চিমবঙ্গেও মিলেছে নতুন সংক্রমণের খবর। রাজ্যে গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়েছেন আরও চারজন। এই মুহূর্তে রাজ্যে মোট করোনা রোগীর সংখ্যা দাঁড়িয়েছে এগারো। তাদের প্রত্যেককে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা চলছে। চিকিৎসকদের কড়া নজরে রাখা হয়েছে উপসর্গ, শ্বাসকষ্ট, সর্দি জ্বর ইত্যাদির উপর। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ফের ফিরতে পারে পুরনো কোভিড বিধি। বিশেষ করে জনবহুল এলাকায় মাস্ক পরা, দূরত্ব বজায় রাখা ও হাত স্যানিটাইজ করার মতো নিয়ম মানার পরামর্শ দেওয়া হচ্ছে। তবে আতঙ্ক নয়, সচেতনতাই হোক হাতিয়ার, এমনটাই বলছেন চিকিৎসকরা। করোনা এখন নিত্যসঙ্গী, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। এবারে আসছি পরবর্তী খবরে।
Pakistan এর সেনাবাহিনী সম্প্রতি পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে হামলার চেষ্টা চালায়। সেই ঘটনার পরেই Tajmohhol এর নিরাপত্তা আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। Tajmohhol কমপ্লেক্সে এবার বসানো হচ্ছে অত্যাধুনিক অ্যান্টি ড্রোন সিস্টেম, যা প্রায় সাত থেকে আট কিলোমিটার এলাকা জুড়ে কাজ করবে। এই সিস্টেম যে কোনো ধরনের ড্রোনকে দুশো মিটার দূর থেকেই নিষ্ক্রিয় করে দিতে সক্ষম। Tajmohhol এর নিরাপত্তায় এখনও পর্যন্ত দায়িত্বে রয়েছে উত্তরপ্রদেশের পুলিশ ও সিআরপিএফরা। তবে নতুন প্রযুক্তি চালু হলে তৈরি করা হবে একটি বিশেষ বাহিনী, যারা এই সিস্টেম চালনা করবে। সূত্র অনুযায়ী এই বাহিনীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। ড্রোন চিহ্নিত করা থেকে শুরু করে সেটিকে নিরাপদে নিষ্ক্রিয় করে ফেলার যাবতীয় দায়িত্ব তাদের কাঁধে থাকবে। এছাড়াও আগের মতোই সন্ত্রাসবাদীদের তরফে কয়েকবার বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে Tajmohholকে ঘিরে। যদিও পুলিশ জানিয়েছে বেশিরভাগ হুমকি ভয়ের পরিবেশ তৈরি করতে দেওয়া হয়েছে। Tajmohhol আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, তাই তার নিরাপত্তায় এমন প্রযুক্তি নিঃসন্দেহে আশার আলো। শুরু করছি পরবর্তী খবর। কয়েকদিন আগে জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিদের হাতে প্রাণ হারান ভারতীয় নিরীহ মানুষ। এরপরই জবাব দেয় ভারত, Operation Sindur. একাধিক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেয় সেনা। এই ঘটনার পরে বিরোধীরা দাবি তোলে সংসদে বিশেষ অধিবেশন ডাকার। সূত্রের খবর, সেই দাবিকেই গুরুত্ব দিয়ে জুন মাসের মাঝামাঝি সময় বিশেষ অধিবেশন ডাকার কথা ভাবছে মোদী সরকার। এই মুহূর্তে সংসদের একটি প্রতিনিধি দল বিদেশ সফরে গিয়েছে Pakistan এর সন্ত্রাসবাদী চরিত্র বিশ্বের সামনে তুলে ধরতে। তারা ফিরে এলেই হতে পারে অধিবেশন। বিশেষ অধিবেশনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং প্রথমে বক্তব্য রাখবেন বলে জানা যাচ্ছে। এরপর প্রধানমন্ত্রী মোদীর জবাবি বক্তব্যে শেষ হতে পারে অধিবেশন। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় ও রাহুল গান্ধীও এই ইস্যুতে অধিবেশন চেয়ে সরব হয়েছেন। তাদের দাবি, দেশবাসীর কাছে সমস্ত তথ্য থাকা অবশ্যই দরকার। সবশেষে আসছি আবহাওয়ার খবরে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, যার জেরে উত্তাল হতে চলেছে সমুদ্র। আগামী দুদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলবে ঝড় বৃষ্টি। তবে বাতাসে আর্দ্রতা বেশি থাকায় তাপমাত্রা স্বস্তিদায়ক না হয়ে বরং অস্বস্তিকর হয়ে উঠবে। বিশেষত কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া ও মুর্শিদাবাদে চলবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে দমকা হাওয়া। বুধবার থেকে উত্তাল হবে উত্তর বঙ্গোপসাগর। তাই হাওয়া অফিসের কড়া সতর্কতা, মৎস্যজীবীরা যেন সমুদ্রে না যান। এদিকে উত্তর পূর্ব ভারতে বর্ষা ঢুকে পড়েছে। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় বর্ষা ঢুকবে সিকিম ও উত্তরবঙ্গে। কলকাতাতেও সামনের সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। দর্শকবৃন্দ, সুতরাং প্রস্তুত থাকুন, সঙ্গে ছাতা ও প্রয়োজনে নিরাপদ স্থানে থাকাই বুদ্ধিমানের কাজ। আজকের মতো শেষ করছি দিনের বাছাই করা খবর নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আবার দেখা হবে পরের ভিডিওতে।